তোমার হ্যাঁ, সুন্দর কথাটা শুরু করো।
মৌলভীবাজারে গেলাম সকালবেলা নাস্তা খাইতাম, বুঝতে পরে ছাগল আইছে কি এর আত চায়ের কেটলি লইয়া আর কইতা যায়, কয় এক পাগল নিয়ে আয়া দৌড় দা নসুন দিতে আইতাম লইছি, ঠোঁটো বলে কামড় মারছে।
হুম হুম
ঠিক আছে, আমি পরে জিজ্ঞাসা আপনি কিয়ের ব্যবসা করে রে, আর কাপ এই পাল্টি বলটি লইয়া ঘুরতেছে, বুঝতে পারলাম না তো।
হুম
পরে আমার নাম্বার দিয়ে গেল, ঠিক আছে,
হুম পরে পরে
কই যা আর বলে খানকা শরীফ আছে, খানকা শরীফ।
কি শরীফ পাগলের?
হুম
ও,
ছোট উপরে কি মেলা মেলা গেছো নাকি?
হুম
কই গেছিলা?
হয়তো শীতের দিন না,
পরে পাগলের কাহিনীটা লাস্ট কি হইলো? তোমারে কি আন্দা দিছে?
বড় নাম্বার টাম্বার দিয়ে গেছে গা,
হ্যাঁ, নাম্বার দিয়ে গেছে কি তুমি যোগাযোগ করতে লাগে?
যোগাযোগ করতাম।
কি বিষয় যোগাযোগ করবো? তুমি পাগল, তুমিও পাগল। তোমার মনে হয় পাগলের মতো দুস্থ মনে হয়েছে, আমার সঙ্গী মনে হয়েছে।
কেন জানে
চিন্তা করতেছে, দেখা যায় সব কিছুতে তো আমার
ওই পাগল একটা চা খাওয়াই দিলাম।
হয়তো যে দুস্থ হয়েছে, দুস্থ মনে করছে, এইটি সঙ্গী মনে করছে।
কয় মনের লগে মন মিল থাকলে তো একজন আরেকজনে খাওয়ায়।
তোমার মন মিলছে এর সাথে, এই জন্যই তুমি অ্যাডজাস্ট ওর সাথে, বুঝছো? অ্যাডজাস্ট ঠিক মতো হইছ। তো
এখন
তোমার
বুঝি না,
বর্তমান পেশা কি এখন?
পেশা পেশা কিছুই নাই, যেই কাম পাই এই কাম করি।
কি কাজে লিপ্ত তুমি বর্তমান?
বিভিন্ন ধরনের কাজ, যেরকম রাজমিস্ত্রির কাজ, গাছ কাটার কাম, এই কলা ক্ষেত্রানি, মুনি টুনি সব ধরনের মুনি।
হুম, সব কাজ ওই কাজ ওই তুমি এক্সপার্ট, পারদর্শিতা জানো না? পারদর্শী, সব কাজে পারদর্শী।
হয় সুস্থ থাকলে সব কাজে।
হুম, তুই বেশ লইয়া কই গেছিলা তুমি? কইতে আইছো কইরা?
ভাই তুই গজার মধ্যে বাইর যাই, বাইর গজার মুড়াই চা খাইতাম।
আর পান চা সিগারেট চলে।
হ, আমার আর কি করার আছে, বউ নাই, পোলাপান নাই, কিচ্ছু নাই।
এই জীবনে বউ হইছিল তোমার?
বউ হয়েছে,
পরে কি
এটা তো বউ না, এটা শয়তান।
শয়তান? বউ আবার শয়তান হয় কেমনে?
শয়তান ওই
কেমনে হইল বউ আবার শয়তান হয়ে যায়?
রাত করে যাইঙ্গা বিন্দা বইয়া দেয়।
এইগুলি কইও না, এইগুলি খারাপ, খারাপ বললো না, খারাপ না।
এগুলি খারাপ কেমনে? তা হাসা কথা তা করলে সমস্যা কি?
হুম, না এগুলি কইও না,
সমস্যা কি? না না, এগুলি করলে সমস্যাটা কি?
সমস্যা আছে তো, এগুলি খারাপ না। তুমি বিয়া করো আরেকটা নতুন কইরা, অসুবিধা কি? পাত্র ভালোই তো।
কেটা পাগলের কেটা বিয়া বইব?
তুমি তুমি পাগল না, তুমি ববের পাগল।
আমি গজারা মুরো।
ভবের পাগল।
হ্যাঁ, তুমি সব তালিপ তারিফ করতেছ, চলতেছ বুং বাং বেশ লইয়া, গেট আপ লইয়া চলাচল করো, আবার কও তুমি পাগল না, তুমি ববের পাগল, বুঝছো? তুমি ববের পাগল, ঠিক আছে?
পরে
তুমি সাবধানে চললো।
সাবধানে সাবধান হইতো।
হ্যাঁ, সাবধানে চললো।
আমি আপনার আপনার মাথার বাড়ি দিছি, আপনার শরীর ধরছি, আপনার বকছি।
না না না, তুমি নিজে পাগল বলো কে নিজেরে?
তা
তুমি সুস্থ প্রকৃত সুস্থ।
সাবধানে চলতাম। আমি কি দেয়া চুরি চুরি করি?
পাগল যারা মাটি চাবায় খায় তারা পাগল না।
আমি কি চুরি করি?
তুই পাগল বলো কে নিজেরে?
তা আমি ইয়া আমি ইয়া সাবধানে চলতাম।
এটাই, নিজেরে নিজে পাগল বলবা না। তুমি সুস্থ আছো, সম্পূর্ণ আছো, কাজ কাম ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে। তুমি ববের পাগলামির রূপ সাইরা
আল্লাহ দুনিয়ায় ঠিক আছে, বাদ দাওয়ালা বহুত করছো।
ঠিক আছে।